আমরা চলে এসেছি চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যার জেরে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্র কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু এই সপ্তাহ বৃষ্টি থাকবে কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে। এবং এরই সাথে কিন্তু রায়লসীমা, তেলেঙ্গানা এবং ইয়ানাম, তারই সাথে কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল এবং কর্ণাটকাতেও কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে কিন্তু যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি তামিলনাড়ু, পুদুচেরিতে থাকবে এই সপ্তাহ। এবং ভারী বৃষ্টি, অতিরিক্ত ভারী বৃষ্টি থাকবে কর্ণাটকাতে আগা আজ, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে, দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহ সহ কিন্তু আগামী তিন দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি থাকবে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি থাকবে কর্ণাটকাতে, যেটা কিন্তু আমরা পাচ্ছি আজ চব্বিশ তারিখ। এবং এপাশে আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। এই সপ্তাহে বৃষ্টি থাকবে কঙ্কন গোয়াতে এবং মধ্য মহারাষ্ট্রতে কিন্তু আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে, মারাঠওয়াড়াতে আগামী পাঁচ দিন বৃষ্টি থাকবে। এবং এখানেও কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল থাকার সম্ভাবনা থাকবে, যেটা কঙ্কন গোয়াতে চব্বিশ ও পঁচিশ তারিখ। এবং এরই সাথে কিন্তু মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু ওয়াইডস্প্রেড রেনফল, হালকা বৃষ্টি এবং তার সাথে মাঝারি বৃষ্টি থাকবে বিদর্ভ, ছত্তিশগড়ে আগামী পাঁচ দিন। এবং এরই সাথে কিন্তু মধ্যপ্রদেশে কিন্তু বলা হচ্ছে আগামী দুদিন থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এরই সাথে কিন্তু আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি। এবং তারই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আগামী চার দিন থাকবে এই ধরনের বৃষ্টি এবং তার সাথে বিক্ষিপ্ত বৃষ্টি এবং অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিম, তার সাথে কিন্তু ওড়িশাতে এই সপ্তাহ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, যেটা বিহার ঝাড়খণ্ডে থাকবে আগামী পাঁচ দিন। এবং এর সাথে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি ও হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়তে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে যেটা বলা হচ্ছে ছাব্বিশ তারিখ। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে আসাম, মেঘালয়তে এই সপ্তাহ এবং ওড়িশাতে কিন্তু চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ, আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিমে, বিহারে, ঝাড়খণ্ডে পঁচিশ থেকে সাতাশ তারিখ এবং অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে চব্বিশ থেকে উনত্রিশ তারিখ। এবং এর সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু এই সপ্তাহ থাকবে। তবে কিন্তু পশ্চিম রাজস্থান থেকে কিন্তু শুষ্ক হাওয়া, পশ্চিম রাজস্থানে কিন্তু থাকবে না বৃষ্টি, শুষ্ক হাওয়া কিন্তু থাকবে, কারণ পশ্চিম রাজস্থান থেকে কিন্তু গতকাল কিন্তু মৌসুম দক্ষিণ পশ্চিম মনসুন অর্থাৎ মৌসুমী বায়ু কিন্তু বিদায় নিয়েছে, দক্ষিণ পশ্চিমী বর্ষা কিন্তু বিদায় নিয়েছে, যার জেরে কিন্তু ওইসব জায়গাগুলিতে কিন্তু মেনলি ড্রাই ওয়েদার থাকবে। এবং এর সাথে কিন্তু উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পঁচিশ ও ছাব্বিশ তারিখ, পূর্ব উত্তরপ্রদেশে ছাব্বিশ ও সাতাশ তারিখ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু এদিকে যদি আমরা আসি, এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে withdrawal of south west monsoon, অর্থাৎ যেটা কিন্তু আমাদের বর্ষা বিদায়ের পালা। এবার কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি কিছু কিছু জায়গার ক্ষেত্রে যেটা আমরা মেনলি দেখব, এপাশে কিন্তু আমাদের দশ অক্টোবর যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দশ অক্টোবর কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখান থেকে, যেটা আমাদের দক্ষিণবঙ্গের ওপর থেকে একটি রেখা গেছে, অক্ষরেখা, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এতদিন বৃষ্টি হচ্ছিল বর্ষা প্রবেশের সাথে সাথে, সেটা কিন্তু দশ তারিখ উইথড্র হবে। কারণ এখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে রেড লাইন যেগুলো থাকছে সেগুলো কিন্তু নর্মাল ডেটস অফ উইথড্রয়াল, অর্থাৎ একটা একটা স্বাভাবিক ডেট কিন্তু দেওয়া হয়েছে এবং অ্যাকচুয়াল ডেট যেটা দেওয়া হয়েছে এখানে তেইশ তারিখ, অর্থাৎ গতকাল কিন্তু পশ্চিম রাজস্থান থেকে এখানে দেখা যাচ্ছে যে বর্ষা বিদায় নিয়েছে এবং এখনও অবধি কিছু কিছু জায়গায় দিয়েছে তিরিশে সেপ্টেম্বর, পঁচিশে সেপ্টেম্বর এবং এর সাথে পাঁচ অক্টোবর, তার সাথে কিন্তু এপাশে যেটা আমরা পাচ্ছি দক্ষিণবঙ্গের ওপর থেকে দশ সেপ্টেম্বর কিন্তু ডেট দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে কিন্তু বিহার এবং ঝাড়খণ্ড, ওড়িশা, এবং এর সাথে কিন্তু পনেরো অক্টোবর দেওয়া হয়েছে। এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি বিভিন্ন জায়গা, কিছুটা অন্ধ্রপ্রদেশের জায়গা পাবো এবং তার সাথে কিন্তু বঙ্গোপসাগরের থেকেও কিন্তু বিদায় নেবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি আমরা আসি, আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গ সহ, তবে কিন্তু উত্তরবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা কিন্তু গরম আর্দ্রতাজনিত আবহাওয়া থাকবে, তবে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকবে, কিছু জায়গার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু একটু ভারী বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, তবে আসামে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু যদি আমরা ছাব্বিশ তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে, তার সাথে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টি থাকছে, তার সাথে কিন্তু আসামেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এর পাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও ভারী বৃষ্টি থাকছে এবং অরুণাচল প্রদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।